ভাই, এই ল্যাপটপে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
3000, 3000, 4000, 4000, 2000, 2000 টাকা।
3000। এটাতে 4000। আচ্ছা, এটাতে 2000 টাকা ডিসকাউন্ট। আরে বাপরে, আর এই সারফেসে
সার্ভিস দিব 5000।
5000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 5000 টাকা ডিসকাউন্ট
আরে বাপরে, যেটাই ধরতেছি সেটাতেই আপনি ডিসকাউন্ট দিচ্ছেন।
ভাই, সবগুলোতে ডিসকাউন্ট হবে।
তাই এটাতে কত?
এটাতে হবে 3000
বাপরে বাপ, মানে যেটা দেখছি সেটাতে ডিসকাউন্ট। ভাই, এটা কি কুরিয়ার করা যাবে?
ভাই। এটা কুরিয়ার করা যাবে, এটা কুরিয়ার করা যাবে, এটা কুরিয়ার করা যাবে, এটা কুরিয়ার করা যাবে, সব কুরিয়ার করা যাবে ভাই, সব কুরিয়ার করা যাবে,
মানে সবই কুরিয়ারে পাঠানো যাবে। মানে ঢাকার বাইরে যারা নিতে চায় খালি ফোন করে বলবে, অর্ডার করবে, দিতে পারবেন।
দিলেই হবে। সব জায়গায়, সব জায়গায় কুরিয়ার করে দেওয়া যাবে।
তাই সব জায়গায়, মানে সারা বাংলাদেশে।
জি ভাই,
আচ্ছা ভাই, বুঝলাম। এটার সাথে কি কোনো গিফট দিবেন?
এটার সাথেও গিফট আছে, এটার সাথে গিফট আছে, এটার সাথে গিফট আছে, সবটার সাথে তিনটা করে গিফট, সবগুলোর সাথে গিফট আছে।
মানে এখন আপনি মানে সবগুলোর সাথে গিফট আছে। আরে বাপরে ভাই, সবই বুঝলাম যে এত ডিসকাউন্ট দিচ্ছেন, গিফট দিচ্ছেন, সবকিছু প্রাইসও আপনি অনেক কমায় দিচ্ছেন।
সবগুলো প্রাইস অনেক কমাই দিছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
আজকে যারা নিবে ঈদের আগে, কোরবানি ঈদের আগে যারা ভাবতেছেন যে অনেকেই প্ল্যান থাকে যে কোরবানি ঈদের পরে একটা বিয়ে শাদী করবে, এই ঈদের পরে অনেকেরই প্ল্যান আছে যে না একটা ল্যাপটপ কিনবে, নিজের জীবন শুরু করবে, ফ্রিল্যান্সিং করবে, যারা ভিডিও এডিটিং করবে, যারা যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে কিছু ল্যাপটপ নেবে, তাদের জন্য ধামাকা কিছু অফার থাকবে, কিছু প্রাইস থাকবে এবং রিজনেবলের ভিতরে এমন কিছু মডেল থাকবে যেগুলো তারা আগে 5-7 হাজার বেশি টাকা দিয়ে কিনতো, সেগুলো আজকে অনেক কমে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তাই তো, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দর্শক দেখেন, যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো, আজকে আমরা আছি Perfect Solution BD থেকে। অস্থির অস্থির ল্যাপটপ দেখাবো, একেবারে প্রাইস কিন্তু রিজনেবল থাকবে। যারা আজকে লাইভে যুক্ত আছেন, লাইভটা যারা শেয়ার করবেন, ভাই শেয়ারকারীদের জন্য কোনো স্পেশাল কিছু আছে?
শেয়ারকারীদের জন্য এইভাবে ডিসকাউন্ট আমি দিতে যাচ্ছি, যারা শেয়ার করে ল্যাপটপ কিনতে আসবে তাদের জন্য ওয়্যারলেস মাউস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, মানে শেয়ার করে যারা ল্যাপটপ কিনতে আসবে তাদের জন্য ওয়্যারলেস মাউস গিফট।
তাদের জন্য ওয়্যারলেস মাউস থাকবে। শুধু দেখাবে যে ভাই এই যে কিনতে আসছি এবং শেয়ার করছি,
আচ্ছা, ধরেন অনেকে কিনবে না, শুধু শেয়ার করবে, বসে শেয়ার করবে।
সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য গিফট থাকবে, অবশ্যই সে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। দর্শক যারা আছেন আমাদের সাথে সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। ভাই, আমাদের দর্শকদেরকে একটা কুইজ দিব আমরা শুরুতে, ঠিক আছে?
জি
এই যে সারফেস ল্যাপটপটা আপনি এখানে রাখছেন, এই ল্যাপটপটার কনফিগারটা বলেন, এটার প্রাইস কত হতে পারে, আমাদের দর্শক প্রাইস বলবে, ঠিক আছে? যে সঠিক উত্তর দিবে তার জন্য আমরা গিফট দিব একটা।
ঠিক আছে। এটা হচ্ছে মাইক্রোসফট সার্ফেস 3, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 2K display.
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে
Price রইল আপনার দর্শকদের জন্য।
ওকে। প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, দেখি কে সঠিক উত্তর দিতে পারে।
জি জি
এই ল্যাপটপটার প্রাইস কত আছে দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন। সারফেস ল্যাপটপ 3।
3।
দুইটাই আছে। ওকে, এটার দাম কত হতে পারে আপনারা দেখি কে সঠিক উত্তর দিতে, আপনারা কমেন্ট করতে থাকেন। আর আজকে আমরা দেখাবো 11,990 টাকায় নাকি ল্যাপটপ আছে।
জি ভাই, 11,990 টাকা, যেটা আপনি মোবাইল কিনতে গেলেও এর চাইতে বেশি টাকা লাগে ভাই।
ওকে, ইয়েস এক্স্যাক্টলি।
জি জি ভাই, এটা হচ্ছে ডেলের বিজনেস সিরিজ একটা ল্যাপটপ, ডেল 3190।
ওকে, দেখি আমরা 11,990 টাকায়। হুম হুম আচ্ছা
এটা হচ্ছে আপনার 9 জেনারেশনের একটা প্রসেসর, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি।
আচ্ছা, ওকে,
এইটা দিয়ে আপনি করতে পারবেন না এরকম কোনো কাজ নাই, এরকম গল্প অনেকেই দেয়, এরকম গল্প দেওয়ার কোনো কিছু নাই।
তাই? হ্যাঁ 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 হ্যাঁ,
এক্স্যাক্টলি এটা দিয়ে করতে পারবেন। আপনার ফ্রিল্যান্সিং এর ডিজিটাল মার্কেটের যে কাজ আছে, অফিস, এক্সেল, আপনার জুমে ক্লাস করলেন, আপনার অফিসিয়াল যত কাজ আছে আপনি সবকিছু এটা দিয়ে করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি তাহলে এটা আপনাকে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে।
ওকে, হুম হুম 6 থেকে 7 ঘন্টা। বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
জি, মনে করেন যে আপনি ট্রাভেল করেন বা আপনি ক্যারি করার জন্য হ্যান্ডি একটা ল্যাপটপ দরকার, যেটা দিয়ে আপনি প্রায় কাজগুলো করতে পারবেন।
হুম হুম হুম
প্রফেশনালি আসলে কাজের সেগুলো শেষ নাই, শুধু শুধু বলে লাভ নাই, চাপাবাজি আর করার দরকার নাই।
শেষ নাই। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনারা নিতে পারেন মাত্র 11,990 টাকায়।
অনলি 11,990 টাকায়।
11,990 টাকার, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা,
যদি বিশ্বাস না হয় আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা একটু চেক করবেন। আর সবগুলো ল্যাপটপের সাথেই আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে, হুম হুম
বড় একটা পিরিয়ড আপনারা লাইফ টাইম সার্ভিসও পাবেন। আর এটার সাথে আপনারা 4টে করে গিফট পাবেন, ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার সবগুলো ল্যাপটপের সাথে পাবেন।
হুম হুম ওকে ওকে, অরিজিনাল চার্জার থাকবে, সাথে ব্যাগ থাকবে, মাউস এবং মাউস প্যাড।
জি, ব্যাগ, মাউস এবং মাউস প্যাড। জি
আর আজকে লাইভ যারা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী, তার জন্য কিন্তু একটা স্পেশাল গিফট আছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না, কি বলেন?
জি জি ভাই।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
ভাই তারপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের আরেকটা ল্যাপটপ।
হুম হুম
এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের 11e। এটা Core i3 7 generation। আপনার সাধারণত Lenovo বা Core i3 প্রসেসরের ভিতরে এত আপডেট জেনারেশন আসলে ওইভাবে পাওয়া যায় না বিজনেস সিরিজের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম ওকে,
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন।
হুম হুম
যারা চাচ্ছেন যে ব্যাটারি ব্যাকআপটা অনেক হেভি লাগবে, হেভি ডিউটি আমাকে দিবে, যেটা রোবটের মতো আপনি কাজ করাবো, আমি ছেড়ে দিব, চলবে চলবে চলবে, তো সেই সমস্ত ইউজারের জন্য আজকে এই ল্যাপটপের প্রাইসটা থাকবে মাত্র 18,500 টাকা।
হুম আচ্ছা, ওকে ওকে, হুম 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 Only 18,500।
Core i3 7 generation 7 ল্যাপটপ, আপনার 8 জিবি র্যাম দিয়ে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে,
এই ল্যাপটপটা আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo 11 Yoga, Core i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
ওকে, হুম হুম আচ্ছা,
এটা টাচ স্ক্রিন, আপনি ট্যাবের মতো ইউজ করতে পারবেন, ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
খুবই ভালো একটা কন্ডিশনে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 23,500 টাকায়।
হুম হুম অনলি 23,500।
23,500 টাকা। যারা যারা আপনার চয়েসে আছে, ধরেন একটা কমন মডেল যে 840 G4 নিব, 840 G4 সবাই জানে, কোর i5 এর 7 জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, হুম ঠিক, হুম হুম
কিন্তু লেনোভোর ভিতরে থিঙ্কপ্যাড সিরিজে, বিজনেস সিরিজে আপনার এইরকম আইপিএস ডিসপ্লে দিয়ে কেউ দিতে পারবে না। কোর i5 7 জেনারেশন, 8 256 জিবি, 4 জিবি গ্রাফিক্স দিয়ে, brand new condition, look like new ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
সম্ভব না। ওকে, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং 360 ডিগ্রি রোটেট করা যায়, টাচ স্ক্রিন ডিসপ্লে, আবার গ্লাসটা, এই ডিসপ্লেটা গরিলা গ্লাস নাকি?
হ্যাঁ, 360 রোটেট। জি ভাই, গরিলা গ্লাস একদম।
ওরে বাবা।
ঠিক আছে, এটা আপনার G4 এর প্রাইসে আপনি তার চাইতে কমে পেয়ে যাচ্ছেন G4 23,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখা হচ্ছে কোর i3 6 generation, এইটাও 11E ThinkPad সিরিজের, এটা 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20,500 টাকায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, অনলি 20,500 টাকায়।
20,500, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 21,500।
হুম হুম
এটা 4 জিবি গ্রাফিক্স, 128 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম,
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে আছে। এটাও 360 রোটেট, আপনার টাচ স্ক্রিন হবে।
ওকে
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এটা আমাদেরকে নক দিয়ে জানাবেন।
ওকে। দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। যারা আসতে চান সরাসরি কোথায় আসবেন, এটা হচ্ছে Mirpur 10 নম্বর নাকি, একদম গোল চত্বরের সাথে।
জি, Mirpur 10, একদম গোল চত্বরের সাথে, লিফটের 7, level 7, FS square shopping mall, নীল বিল্ডিং, একটাই বিল্ডিং আছে এখানে,
আচ্ছা, ওকে, একদম গ্লাসে ঘেরা একটা বিল্ডিং, ঠিক আছে, গ্লাসে ঘেরা একটা বিল্ডিং, একদম FS স্কোয়ারের Level 7-এ
গ্লাসে ঘেরা একটাই বিল্ডিং আছে, Level 7, 705 নম্বর শপ।
705 নম্বর শপ। চলে আসবেন সরাসরি।
জি,
যারা ঢাকার বাইরে আছেন অ্যাডভান্স করে, মানে শুধু বুকিং করতে হবে কত টাকায়?
500 টাকা বুকিং দিলে আমরা যে কোনো প্রাইজের ল্যাপটপ পাঠিয়ে দেবো আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ল্যাপটপ হাতে পেয়ে কুরিয়ারে বসে বসে 5 মিনিট চালিয়ে দেখে শুনে ল্যাপটপ বুঝে নিয়ে তারপরে কুরিয়ার বাকি টাকা দিয়ে আপনার ল্যাপটপ রিসিভ করবেন ভাই।
ওকে, এরপরে তাহলে কোনটা দেখাবো?
তারপরে দেখাবো
হুম হুম,
840 এলিট বুকের 840 G1, এটা সরি G2, এটা core i5 এর 5 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা, G2, ওকে, হুম হুম
এটাতে ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আপনার 14 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে পেয়ে যাবেন।
হুম হুম,
যারা চাচ্ছেন অল্প দামের ভিতরে এইচপি ব্র্যান্ড ইউজ করবেন, এইচপি লাভার আছেন যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য রিজনেবল প্রাইসে মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হ্যাঁ, এটা 22,000, 22,500 এরকম সেল করা হয়।
অনলি 19,000। আচ্ছা,
আপনার এটা প্রাইসটা খুবই অফার একটা দিচ্ছি, আপনার সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এটাতে পেয়ে যাবেন।
ও
মাত্র 19,000 টাকা এটা নিতে পারবেন।
চমৎকার,
এটার প্রাইস নিয়ে আর কোনো কথা হবে না, যারা নেবেন লুফে নিতে পারবেন।
হুম হুম,
এই সুযোগ কিন্তু সবসময় আপনারা পাবেন না।
বাহ, অসাধারণ। এই সুযোগ কিন্তু আসলে সবসময় আসলেই পাবেন না।
জি জি, তারপর
যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি।
ভাই তারপরে দেখাবো 640 G2, এটা কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
এরপরে হুম হুম, ওকে, হুম হুম
এটাতে আপনার 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে পাবেন, আপনার পোর্ট ফ্যাসিলিটিস যা লাগে সব আপনি এটাতে পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন হ্যাভি ডিউটি করাবেন একটা মেশিন, আপনারা সব ধরনের কাজ করবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের ফ্রিল্যান্সিং কাজগুলো করবেন, অফিসে অটোক্যাডের কাজ করবেন, শুধু তাদের জন্য এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, অনলি 20,500।
20,500 টাকা হলে এই ল্যাপটপটি 6 জেনারেশনের একটা ল্যাপটপ আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে ভাই আপনাকে একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে Lenovo T490S।
ওকে, হুম হুম,
T490S Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। এটা কিন্তু touch screen, touch screen, matte technology display।
আচ্ছা আচ্ছা,
এইটা যারা হচ্ছে আপনার X1 carbon যারা ইউজ করছে, যারা লাইট ওয়েট চায়, তাদের যদি আমি বলি, X1 কার্বনের পরে কিন্তু এই T490S একদমই লাইট ওয়েট যারা দিতে চাচ্ছেন, দেখেন একদম একদম স্লিম একটা ল্যাপটপ যারা নিতে যাচ্ছেন, এটা মাত্র 29,999 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 29,999 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্লিম একটা ল্যাপটপ। ওকে, 29,999 টাকায়।
তারপরে একটা দেখাবো, সেটা হচ্ছে 640 G5।
আচ্ছা, ওকে,
G5 ল্যাপটপ ভাই এত কমে কেউ দিতে পারবে না, তা আবার 512 জিবি এসএসডি দিয়ে, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 29,990 টাকায়।
দিতে পারবেন আসলে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ও মাত্র 29,900।
29,990 টাকায় G5 ল্যাপটপ 512 GB SSD দিয়ে, একদমই ফুল ফ্রেশ একটা কন্ডিশনে আপনারা যারা চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আজিজা সুলতান আপু লিখেছেন এগুলো কি ভালো কোয়ালিটির? অবশ্যই ভালো কোয়ালিটি নাকি?
জি, ওইগুলো অবশ্যই আপু ভালো কোয়ালিটির।
আচ্ছা
এগুলো হচ্ছে বিজনেস সিরিজ জার্মানি ভেরিয়েন্ট ল্যাপটপগুলো। যারা ইউরোপে, আপনার যদি নতুন কিনেন, আপনার ইউরোপ থেকে কিনতে হবে, ইউরোপে গিয়েই কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি বাংলাদেশ থেকে নেন, কনজিউমার সিরিজ, ওগুলো নিলে বাংলাদেশ থেকে নিতে হবে।
ওকে,
এটার সাথে ওইটার কোয়ালিটি অনেক ডিফারেন্স আছে।
আচ্ছা, ইয়েস।
জি, তারপরে আপনাদের আরেকটা ল্যাপটপ দেখাবো, Lenovo ThinkPad সিরিজের T490, T490 Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে, 4 জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 28,500 টাকায়।
এরপরে Lenovo আরো একটা ল্যাপটপ দেখায়, T490। হ্যাঁ, ওকে, অনলি 28,500।
28,500 টাকায় T490 আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনাকে আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে HP elite বুকের 840 G6।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
একদম নাম করা একটা মডেল, যেটা জানে না এরকম কোনো নাই, ঠিক আছে?
হুম হুম হুম, মানে খুবই পপুলার একটা ল্যাপটপ কিন্তু।
840 G6 একদম খুবই পপুলার একটা ল্যাপটপ, HP sure view display দিয়ে পাবেন আপনারা।
আচ্ছা, ওকে,
8 GB RAM, 256 GB SSD, backlight পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফেস লকও আপনারা পেয়ে যাবেন এটার সাথে।
হুম হুম, ওকে, বা ফেস লকও আছে।
ফেস লক, একটা ল্যাপটপে যা যা থাকতে হয় ইনশাল্লাহ সব কিছু এটাতে আছে।
ওকে, হুম হুম
আপনারা যারা চাচ্ছেন যে একটু প্রফেশনাল কাজের জন্য একটা ল্যাপটপ নেবেন, তাদের জন্য এটা মাত্র 31,900 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
31,900 টাকা হলে 840 G6 আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে, আপনারা যারা নেবেন নিতে পারবেন, প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
হুম হুম, প্রচুর কোয়ান্টিটি আছে যাদের যেমনটা প্রয়োজন। আচ্ছা, এরপরে যে ওয়ার্ক স্টেশন দেখাবো, জেডবুক সুপার ভাই, এটা তো নতুনের মতো লাগতেছে।
বা ওয়ার্ক স্টেশন একদম ভাই, আমি যদি আপনাকে বলি যে নতুন, ভাই আপনি সামনে থেকে দেখতেছেন, জানি না ক্যামেরায় কতটুকু যাচ্ছে, একদমই নতুন।
সেটাই তো, একেবারে নতুন।
আপনি যদি কোনো স্ক্র্যাচ এটাতে দেখাইতে পারে কোনো কাস্টমার কেউ যদি আসে, প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য আমি 500 টাকা করে ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, হুম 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 হুম,
এখন যে প্রাইস দিব তারপরে থেকে 500 টাকা করে লেস হবে, স্ক্র্যাচ হলে ডিসকাউন্ট হবে ভাই।
ওরে বাবা, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, স্ক্র্যাচ হইলে ডিসকাউন্ট। আচ্ছা,
এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, কিন্তু না, এটা হচ্ছে 16 GB RAM, 16 GB RAM, 256 GB SSD, Core i5 এর 8 generation, 8 GB graphics, 14 inch matte technology display, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এক ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক সহ।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, তাই। হুম হুম ও
একটা ল্যাপটপে যা লাগে ভাই, আমাদের ল্যাপটপগুলো আসলে গ্রেট, আপনাকে বলার আসলে কোনো কিছু নাই।
হুম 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 আচ্ছা,
যারা আসবেন সব ভিজিট করবেন অথবা ভিডিও কলে দেখে নেবেন, সবগুলো প্রোডাক্ট এই গ্রেট।
ওকে। হুম হুম
কোনো কিছু কোনো ফিচার এই ল্যাপটপে দেয় নাই এমন কোনো ফিচার বাদ রেখে আমাদের কোনো ল্যাপটপ নাই, সবগুলো ফিচার দিয়ে আমাদের ল্যাপটপগুলো আছে।
ইয়েস, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 36,500 টাকা।
অনলি 36,500
36,500 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ZBook 14U G6।
নিতে পারবেন। ওকে, Yes, দেখেন কত সুন্দর এই ল্যাপটপগুলো।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে 840 G6, Core i7 processor দিয়ে।
840 G6, ওকে।
Core i7 processor দিয়ে আপনারা যারা 8 জিবি 256 জিবি দিয়ে নেবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 31,900 টাকা।
হুম হুম 31,900।
31,900 টাকা হলে Core i7 8 gen 8 256 দিয়ে নিতে পারবে। আর যারা Core i7-এর 8 জেনারেশন 16 200 512 দিয়ে নিবে তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 37,900 টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
Core i7-এর 8 জেনারেশন 16 512 দিয়ে ভাই ভাবা যায় না এরকম প্রাইস।
আসলে।
জি ভাই, তারপরে আপনাদের আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G7।
আচ্ছা, এরপরে হুম হুম 840 G7, অনেক সুন্দর একটা, এটাও নতুনের মতো একদম।
840 G7, একদম একদম নতুনের মতো ভাই, একদম।
হ্যাঁ,
এটা Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 47,500 টাকা হলে।
ওকে, 47,500।
47,500, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
ওকে, হুম হুম বাহ,
যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে।
হুম হুম
তারপরে যেটা দেখাবো 830 G7, Core i7 এর 10 জেনারেশন, একদমই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন ভাই, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, সামান্য কোনো স্ক্র্যাচ নাই ভাই।
ওকে, হুম হুম আসলেই মানে সামান্য কোনো স্ক্র্যাচ নাই।
ওই কথাই থাকলো, যারা স্ক্র্যাচ দেখাতে পারবে 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
এই মডেলগুলো খুবই ফ্রেশ অবস্থায় আছে। এটা Core i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD.
আচ্ছা,
এইটা আপনার 8 জিবি গ্রাফিক্স দিয়ে 13.3 ইঞ্চি ডিসপ্লে। এটা 830 G7 আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 53,000 টাকায়।
হুম হুম অনলি 53,000 টাকায়, বাবা।
53,000 টাকায় Core i7 এর 10 জেনারেশন। ভাই আপনি তো জানেন, আপনি তো অনেক ভিডিও করেন, আপনি তো জানেন আসলে কেমন প্রাইস, ঠিক আছে।
না আসলে এত কমে কিন্তু আসলে কোথাও পাওয়া যায় না।
তারপরে আরেকটা ভিডিও ল্যাপটপ যদি দেখাই, এটা হচ্ছে 850 G6।
ওকে, হুম হুম
এই যারা চাচ্ছেন একটু বড় ডিসপ্লে দিয়ে গ্রাফিক্সের কাজ করার জন্য ল্যাপটপ দেবেন, একটু বড় ডিসপ্লে লাগবে, গ্রাফিক্সের কাজ করবেন, যারা ফটো ভিউ বা ইলাস্ট্রেটর, ফটোশপ যারা ইউজ করেন তাদের জন্য, অফিস এক্সেলে যারা কাজ করেন একটু ছোট লেখা সমস্যা হয় তাদের জন্য ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক এবং 15.6 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 4 জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র কত দিব ভাই?
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা, দেন না, একেবারে কমায় দেন।
ভাই মাত্র 35,900 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 35,900 টাকায় একদম ভাই।
অনলি 35,900 টাকা। ইয়েস, আচ্ছা, হুম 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 ওকে।
14 ইঞ্চির দামে 15.6 ইঞ্চি দিয়ে দিলাম আজকে।
আর প্রচুর ল্যাপটপ আছে, আসলে একটা লাইভে এত ল্যাপটপ দেখানো কঠিন, দেখেন।
প্রচুর ল্যাপটপ ভাই, প্রচুর, এত ল্যাপটপ আসলে দেখানো সম্ভব না ভাই, গলা গলা শুকা যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 745 G5, 745 G5, এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
ওকে,
যারা চাচ্ছেন এলিট বুকের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে নেবেন, তাদের জন্য এটা।
হুম হুম
আপনারা যারা নেবেন তাদের 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
রাইজেন প্রসেসর দিয়ে, রাইজেন 5 এর 2500 ইউ, এটার প্রাইস পড়বে মাত্র 29,900 টাকা।
হুম হুম 29,900।
29,900 টাকা। এর চাইতে অনেক বেশি প্রাইসে মার্কেটে আছে, আপনার প্রাইসটা একটু যাচাই করে নিন আমাদের কাছ থেকে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে আপনাদের আরেকটা মডেল দেখাবো, সেটা হচ্ছে সারফেসের ল্যাপটপ 2, মাইক্রোসফট ল্যাপটপ 2।
আচ্ছা, হুম হুম সারফেসের ল্যাপটপ 2।
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 2K display দিয়ে, 4 জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 37,990 টাকায়।
ওকে, হুম হুম 37,990 টাকায়।
37,990 টাকায়। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 39,000 টাকা।
ও,
39,000 টাকা ভাই, এটা প্রাইস দিব মাত্র 37,900 টাকা।
হুম হুম আচ্ছা,
তারপরে যেটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 2, কোর i7 এর 8 জেনারেশন, কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
ওকে, হুম হুম
যারা চাচ্ছেন ব্ল্যাক লাভার যারা আছেন, একদম মাখন অবস্থায় আছে।
ব্ল্যাক কালারের সারফেস। ওকে,
এটা কোর i7 এর 8 জেনারেশন, 16 512 দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 52,500 টাকায়।
আচ্ছা, মাত্র 52,500 অনলি।
52,500 টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন
আচ্ছা, ওকে, এরপরে সারফেসের আরো একটা।
ভাই। তারপরে দেখাবো মাইক্রোসফট সার্ফেসের ল্যাপটপ 3, একদম মাখন অবস্থা ভাই, একদম ফ্রেশ অবস্থায়।
হুম হুম আচ্ছা, সুন্দর।
অনেকের আছে যে আপনার এখান দিয়ে ইয়ে থাকে, দাগ থাকে, একটু লাল লাল অবস্থা থাকে, মানে একদমই ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কিন্তু একদম নতুন, ফ্রেশ। আচ্ছা,
এটা যারা নিতে যাচ্ছেন, কোর i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, battery health অনেক ভালো অবস্থায় আছে।
হুম হুম
এটা শুধুমাত্র আপনার 48,000, 48,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাইক্রোসফট সার্ফেস 3 i5 দিয়ে, i5 10 জেনারেশন, 8 256 দিয়ে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে দেখাবো 11 জেনারেশন ভাই, 11 Generation, একবারে কোর i5, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ল্যাপটপ আছে আমাদের কাছে।
হুম হুম ওকে, 11 gen Core i5। বাবা,
এইটা 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 53,000 টাকা।
হুম হুম অনলি 53,000 টাকায়।
53,000 টাকায় 11 জেনারেশন কোর i5 ভাই, ভাবা যায় না ভাই।
বাহ, ওকে,
তারপরে যেটা দিব প্রোডাক্ট, আসলে আমি দেখাচ্ছি, প্রাইসগুলো অনেক ভালো দিচ্ছি, কারণ হচ্ছে একটা সময় এসে কিছু ভালো প্রাইস দিতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে রমজানে, সরি, ঈদের জন্য অনেকের অনেক প্রস্তুতি থাকে যে আমি ঈদে কিছু করব, এটা শুরু করবো, এটা শুরু করব।
সেটাই, হুম হুম হুম
আমি চাই যে সবাই শুরু করুক, আমারও সেল হোক, আমিও প্রফিট করব, সবাই একটু আমার সাথে গ্রো করুক এইটা।
সেটাই,
তারপরে ভাই ড্রাগন ফ্লাই একদম লাইট ওয়েটের একটা ল্যাপটপ দেখাবো, দেখছেন কি অবস্থা ভাই, দেখছেন?
ড্রাগন ফ্লাই। ওকে, ও সুপার ভাই, ড্রাগন ফ্লাইটা কিন্তু আসলে অনেকের পছন্দ।
এটা হচ্ছে, হ্যাঁ, ড্রাগন ফ্লাই NX super এলিট বুক সিরিজের। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB গ্রাফিক্স।
হুম হুম আচ্ছা
এটা কিন্তু 360 করা যাবে, 360 করতে পারবেন।
আচ্ছা, 360 করা যায়
এটা যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 54,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলি 54,000 টাকায়।
54,000 টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ইয়েস দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু অনেক পাতলা একটা ল্যাপটপ, খুবই সুন্দর এবং দেখতে অনেক সুন্দর।
আমাদের কাছে অনেকগুলো কপি আছে, পাতলা একটা ল্যাপটপ। হ্যাঁ জি ভাই, অনেক চমৎকার একটা ল্যাপটপ।
ওকে, চমৎকার ল্যাপটপটা মাত্র 54,000 টাকায়।
জি ভাই, মাত্র 54,000 টাকায় ভাই।
আচ্ছা, আমরা এখন জেড বুকের ড্রাগন ফ্লাই দেখাবো, ফায়ারফ্লাই, সরি, ফায়ারফ্লাই।
জেড বুকের ফায়ারফ্লাই, এটা ফায়ারফ্লাই, এটা হচ্ছে 32 জিবি র্যাম দিয়ে ভাই, কাজের জগতে এমন কোনো কাজ নেই এটা দিয়ে করতে পারবেন না, সব কাজ করতে পারবেন, এরকম কোনো কাজ নাই যে এটাতে করতে পারবেন না।
ও তাই নাকি? সব কাজ। হুম
কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর, আপনার 32 GB RAM, 512 GB SSD, 16 GB graphics, 15.6 inch display দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 63,500 টাকায়।
আচ্ছা, ওকে। হুম হুম অনলি 63,500।
63,500 টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন আপনারা, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে ভাই।
আচ্ছা আচ্ছা, ও দারুণ, চমৎকার।
তারপরে আরেকটা মডেল আপনারা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন। এগুলো আমি এখন যেগুলো দেখাবো হচ্ছে ওপেন বক্স, আমার বক্স সহ আপনি ফার্স্ট ইউজার হবেন, আপনি যদি নেন আপনি ফার্স্ট ইউজার হবেন।
হ্যাঁ হ্যাঁ, ওপেন বক্স। আচ্ছা আচ্ছা, তার মানে এর আগে কেউ ইউজ করে নাই।
এটা হচ্ছে কেউ ইউজ করেনি, জাস্ট ওপেন বক্স, নতুন।
আচ্ছা, নতুন।
এটা হচ্ছে কোর i5 এর 13 জেনারেশন, কোর i5 এর 13 জেনারেশন, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 360 রোটেট।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
আমাদের কাছ থেকে যারা এটা নেবেন, আমি যদি আপনাকে একটু দেখাই, একদম টাচ, মাল্টি টাচ, আপনি কি চান টাচের জগতে কি চান সব এটাতে আপনি পাবেন, সব পাবেন এটাতে।
আচ্ছা, সব আছে।
আপনি যারা যাচ্ছেন এটা আমাদের কাছ থেকে নেবেন, তারা অনেক স্পেশাল একটা প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, হুম হুম
এইটা মাত্র 85,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 85,000 টাকা হলে বক্স সহ একদম নতুন একটা ল্যাপটপ, তাও আবার বিজনেস সিরিজ ইউরোপিয়ান ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলি 85,000 টাকা। আচ্ছা,
এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। যারা যাচ্ছেন যে একটু নতুন ল্যাপটপ কিন্তু আমি পুরোনো দামে কিনবো, আপনি পুরোনো দামে কিনবেন, তাদের জন্য।
ইয়েস। হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে আরেকটা জিনিস দেখাবো, চমক একটা জিনিস, এটা হচ্ছে NV 13, NV 13 core i5 এর 12 জেনারেশন, কোর i5 এর 12 জেনারেশন, 360 রোটেট হবে।
এটা তো সেই NV. ওকে, NV 13, অস্থির একটা ল্যাপটপ। হ্যাঁ, ওকে। হুম হুম
এটার প্রসেসরটা আমি যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে কোর i5 এর 13 জেনারেশন, 8 জিবি DDR4 RAM, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 512 জিবি এসএসডি পাবেন।
ওকে। হুম হুম
আর একদম লেটেস্ট একটা গ্রাফিক্স আপনি 4 জিবি পেয়ে যাবেন, আইরিশ গ্রাফিক্স।
ওকে। হুম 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 আচ্ছা,
এইটা যারা আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কাছে একদম আপনি ফার্স্ট ইউজার হবেন। যারা চাচ্ছেন যে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ইউজ করবেন কিন্তু প্রাইসটা রিজনেবল হতে হবে, তাদের জন্য মাত্র 90,000 টাকা।
হুম হুম অনলি 90।
90,000 টাকায় ভাই এই 12 জেনারেশন ল্যাপটপ আসলে ভাবা যায় না, তাও আবার এনভি সিরিজে।
বাহ, হুম হুম সম্ভব না আসলে। ইয়েস।
তারপরে ভাই আরেকটা চমক দেখাবো
ও, এটা এনভির আর একটা দেখেন ভাই, এটা তো বলাই কঠিন।
ভাই, কালারটা আপনি কি কালার বলবেন, কি কালার বলবেন, কি কালার বলবেন?
এটা কি গ্রে কালার?
গ্রে কালার সরাসরি কিন্তু আবার গ্রে সাথে দিলেও আবার গ্রে হয় না, মিলবে না, এরকম একটা আনকমন একটা কালার আছে, হ্যাঁ সোমা কালার টাইপ।
হ্যাঁ হ্যাঁ, মিলবে না, হ্যাঁ সেটাই। না, সুরমা কালার টাইপ না?
এটা যারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, এটা কোর i7 এর 13 জেনারেশন।
আচ্ছা, হুম হুম
আপনি কি কাজ করবেন আমি জানি না, আপনি সব করতে পারবেন।
আচ্ছা, সব চলবে এটা দিয়ে। ওকে,
এটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 16 জিবি র্যাম 1 টেরাবাইট এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন।
হুম হুম
সবগুলো ল্যাপটপের বক্স অ্যাভেলেবল, জাস্ট এগুলো ওপেন বক্স করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন, যারা নিতে পারবেন, এটা হচ্ছে 360 হবে। আপনি যারা একটু বড় ডিসপ্লের ভিতরে পেন দিয়ে কাজ করতে চাচ্ছেন, ডিজাইনের, অটোক্যাডের, গ্রাফিক্সের কাজগুলো, 3D কাজগুলো করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে।
ওকে। হুম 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 করা যাবে এটা দিয়ে।
এইটা 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস পড়বে মাত্র 1,35,000 টাকা। আর যারা 1 টেরাবাইট দিয়ে নেবেন, তাদের জন্য প্রাইস পড়বে 1,45,000 টাকা। কোর i7 এর 13 জেনারেশন।
কোর i7 এর 13 জেন, অনেক লেটেস্ট একটা মডেল।
জি ভাই, লেটেস্ট একটা মডেল।
ওকে, আচ্ছা, আমরা তো লাইভের মোটামুটি একদম শেষ পর্যায়ে চলে আসলে।
ভাই, আজকে হ্যাঁ শেষ পর্যায়ে ভাই।
এত ল্যাপটপ একটা লাইভে দেখানো কঠিন, প্রচুর মডেল আছে। যারা বক্স সহ নতুন ল্যাপটপ নিতে চান তাদের জন্য ল্যাপটপ আছে। আমরা লাস্ট একটা ল্যাপটপ দেখাই দিই।
ভাই, আরেকটা ল্যাপটপ দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে HP Pavilion.
হ্যাঁ, এটা প্যাভিলিয়নের। ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
HP Pavilion লাভার যারা আছে, তারা জানে আসলে এটার পারফরমেন্স কেমন। এটা হচ্ছে 12 generation, 12 generation, Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB Iris ইন্টেলের গ্রাফিক্স আছে, একদম brand new, brand new product.
হুম হুম, আচ্ছা, brand new.
আপনারা যারা এটা আমাদের কাছ থেকে নেবেন, মাত্র 83,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, বাহ বাহ বাহ, মাত্র 83,000 টাকা।
মাত্র 83,000 টাকায় নতুন ল্যাপটপ, তো আবার ইউরোপ ভেরিয়েন্ট, সেটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ইয়েস, ওকে,
তো ভাই, আমাদের শোরুমের ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি।
আবার বলে দেন। হ্যাঁ,
এটা হচ্ছে Mirpur 10, Mirpur 10 একদম গোল চত্বরে, FS Square shopping mall, level 7, লিফটের 7, 705 নম্বর শপ।
হুম হুম,
আপনারা যারা আসবেন, রবিবার আমাদের বন্ধ থাকে, সপ্তাহে 6 দিন আমাদের খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
ওকে,
আমাদের সবগুলো নাম্বারই আপনারা ফোন দিয়ে পাবেন, আমাদের শোরুমে আসলেও পাবেন। যারা ঢাকার বাইরে থেকে চাচ্ছেন যে কুরিয়ারে নেবেন, আপনি আসতে পারবেন না, তাদের জন্য আমরা একটু সুযোগ রাখছি। সেটা হচ্ছে আপনার 500 টাকা অ্যাডভান্স করলে যে কোনো টাইপের ল্যাপটপ আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আপনার ল্যাপটপটি দেখে শুনে বুঝে চালিয়ে কন্ডিশন দেখে ভাঙা ফাটা আছে কিনা, অথবা আমি আপনাকে ল্যাপটপই দিলাম কিনা বা অন্য কিছু বক্সে ভরে দিলাম কিনা, সেটা আপনি চেক করবেন।
আচ্ছা
চেক করে দেখে শুনে কুরিয়ারে বাকি টাকা দিয়ে তারপরে আমার ল্যাপটপটা রিসিভ করবেন।
আচ্ছা,
অবশ্যই আমাদের 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন।
ইয়েস, ওকে, হুম হুম, সুন্দর। ভাই, একদম লাস্টে আমরা সেই ল্যাপটপটার প্রাইস বলে দেবো যে ল্যাপটপটার আমরা কুইজ দিয়েছিলাম, ঠিক আছে?
জি
এই যে সারফেস ল্যাপটপ 3, এটার প্রাইসটা আমরা বলবো, সঠিক উত্তর। হ্যাঁ,
ভাই, এটার প্রাইসটা কেউ বলছে কিনা আমি এখনো দেখতে পারতেছি না।
না, আচ্ছা, আপনি বলেন, আপনি বলেন।
এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস পড়বে মাত্র 51,000 টাকা।
হ্যাঁ, অনলি 51,000 টাকায়।
51,000 টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইস আমরা 53-54 করে সেল করছি।
ওকে, আচ্ছা,
51,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন 16 জিবি দিয়ে, যেটা মার্কেটে সব জায়গায় অ্যাভেলেবেল না।
নিতে পারবেন। ওকে, 16 জিবি দিয়ে। ওকে, তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে Perfect Solution BD থেকে ল্যাপটপগুলো দেখিয়ে দিলাম। যারা যে ল্যাপটপই আপনারা চান না কেন নিতে পারবেন, মাত্র 11,990 টাকায় নিতে পারবেন। 11,990 টাকা ল্যাপটপটা আমরা আবার একটু শেষবারের মতো দেখাই দিই। আপনারা দেখতে পাচ্ছেন 11,990 টাকার কোন এটা কনফিগারেশনটা বলেন ভাই একটু।
এটা ডেলের 8 জেনারেশনের একটা ল্যাপটপ, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে।
হুম হুম,
আমাদের এসএসডি ছাড়া কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের সবচাইতে নিম্ন যেটা দাম সেটা হচ্ছে এসএসডি দিয়ে, হাই দাম সেটাও এসএসডি দিয়ে।
হুম হুম, ওকে
এটা হচ্ছে প্রাইসটা পড়বে মাত্র 11,999 টাকা।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।